Ψυχοφάρμακα δυστυχώς.
2023-এর রেল দুর্ঘটনার বর্ষপূর্তিতে গ্রিসে এই বিক্ষোভের সূচনা হয়। দেশজুড়ে 24 ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দেয় বিভিন্ন ট্রেড ইউনিয়ন ও শ্রমিক সংগঠন। সমর্থন জানায় গ্রিসের কমিউনিস্ট পার্টি কেকেই। ধর্মঘটের সমর্থনে রাস্তায় নামেন লক্ষাধিক মানুষ। শুধুমাত্র রাজধানী এথেন্সে 1,80,000 মানুষ রাস্তায় নেমেছিলেন। সেখানে আন্দোলনকারীদের প্ল্যাকার্ডে লেখা ছিল, খুনিদের সরকার। জমায়েত থেকে স্লোগান ওঠে, তোমরা মুনাফা গুনতে থাকো, আমরা মানুষ গুনি। জমায়েতের এক প্রান্তে প্রাথমিক বিদ্যালয়ের একদল শিক্ষার্থী তাদের অভিভাবক এবং শিক্ষকদের সাথে স্লোগান দিচ্ছিলেন, আমরা কখনো এই অপরাধ ভুলব না এবং নতুন প্রজন্ম তোমাদের প্রতিশোধ নেবে। আন্দোলনের মাঝপথে একদল আন্দোলনকারী রাজধানীর এথেন্সে পুলিশের ব্যারিকেড টপকে গ্রিসের সংসদ ভবনের সামনে বিক্ষোভকারীদের মিছিলে এসে পৌঁছায়। সরকারের নির্দেশে বিক্ষোভরত মানুষের উপর নৃশংস হামলা চালায় police. Tear shell, rubber bullet নিক্ষেপ করে। নারী, পুরুষ, বৃদ্ধ, এমনকি সাংবাদিকদের বেধড়ক মারধর করে পুলিশরা। এভাবে জনতার পাল্টা বিক্ষোভে আন্দোলন আরো তীব্র হয়ে উঠছে এবং রীতিমতো অভ্যুত্থানের রূপের দিকে যাচ্ছে। মূলত গ্রিসের এই ডানপন্থী সরকার আইএমএফ এর নিও লিবারেল পলিসি অনুযায়ী বেসরকারীকরণ নীতি গ্রহণ করেছে। এই নীতির আলোকে সরকারি রেল খাতও বেসরকারি খাতে ফেলে দিয়েছে। শুধু রেল খাত নয়, 2008-এর অর্থনৈতিক সংকটের পর আইএমএফ থেকে ঋণ নিয়ে তা পরিশোধে ব্যর্থ হয় গ্রিস। দেউলিয়ার পথে যায় গ্রিস। এরপরই গ্রিসকে বেইল আউট দেয় আইএমএফ। এর কাপফারা হিসেবে গ্রিসকে ব্যয় সংকোচন নীতির দিকে হাঁটতে হয়, অর্থাৎ সরকারি ব্যয় কমাতে হবে। গ্রিস সরকারের পরিবহন খাতের মধ্যে এয়ারপোর্ট, বন্দর, ট্রেন, এছাড়াও ব্যাংকিং খাত, টেলিকমিউনিকেশন খাত, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ জ্বালানি খাত, এমনকি প্রতিরক্ষা সংক্রান্ত কিছু কিছু খাতও বেসরকারীকরণ বা প্রাইভেটাইজেশনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। ফলে জনগণের জীবনযাত্রার ব্যয় বেড়ে যাচ্ছে, সঞ্চয়ের পরিমাণ কমে যাচ্ছে, আয়ের পরিমাণ কমে যাচ্ছে। এ সবই এই অভ্যুত্থানের মূল ট্রিগার। উল্লেখ্য, বাংলাদেশেও জুলাই অভ্যুত্থানের মূল শুরুর কারণ ছিল কোটা আন্দোলন, যেটাও বেকারত্ব সংক্রান্ত কারণ থেকে তৈরি হয়েছিল। প্রচুর ইনফ্লেশন, দাম বৃদ্ধির কারণে মানুষ খেপে গিয়েছিল। এই ক্ষোভ চ্যানেলাইজড হয়েছিল অভ্যুত্থানে সরকারের হামলার প্রতিক্রিয়া হিসাবে।
গ্রিসেও একইভাবে পুলিশ বাহিনীর হামলার প্রতিক্রিয়ায় জনগণের দীর্ঘদিনের ক্ষোভ চ্যানেলাইজড হয়েছে। সম্প্রতি বাংলাদেশেও অর্থ মন্ত্রণালয়কে প্রস্তাব দেওয়া হয়েছে সরকারি খাত বেসরকারি খাতে স্থানান্তরের ক্ষমতা দেওয়ার। বিশ্বব্যাংকের আয়োজনে এটা করা হয়েছে। এর প্রতিক্রিয়া ভবিষ্যতে কি হবে সেটা সময় বলে দেবে।